পশ্চিমের দিকে ফিরে এই যে এভাবে শুয়ে পড়বে, লম্বাভাবে শুয়ে পড়বে, শুয়ে নামাজ পড়বে। হ্যাঁ, পশ্চিম দিকে মাথা থাকতে হবে। ইশারায় কিভাবে নামাজ পড়তে হয় আজকে আপনাদেরকে প্র্যাকটিক্যাল দেখাবো। রুগ্ন ব্যক্তি মূলত হইল ইশারায় নামাজ পড়বে এবং দাঁড়ায় নামাজ পড়া, কিয়াম করা এটা ফরজ। দাঁড়ায় যদি কেউ না পড়তে পারে তাহলে বসে পড়বে, যেভাবে বসে পড়বে। যদি বসে কেউ না পড়তে পারে তাহলে সে শুয়ে পড়বে, এভাবে শুয়ে পড়বে, পশ্চিমের দিকে ফিরে এই যে এভাবে শুয়ে পড়বে, লম্বাভাবে শুয়ে পড়বে, শুয়ে নামাজ পড়বে। হ্যাঁ, পশ্চিম দিকে মাথা থাকতে হবে। আমার মাথা কোন দিকে থাকবে? কেবলামুখী হয়ে থাকবে, কেবলামুখী হয়ে নামাজ পড়তে হবে, চিত হয়ে এভাবে। যদি এভাবে না পড়তে পারে তাহলে যেভাবে পড়তে পারে সে পড়বে। ইশারায় নামাজ কিভাবে পড়বে? ইশারায় নামাজ পড়বে শুয়ে শুয়ে। ইশারায় কিভাবে নামাজ পড়বে? এখানে বালিশ থাকবে বা যে যেভাবে শুইতে পারে সেভাবে শুবে। শোয়ার পরে মাথা দিয়ে ইশারা করবে। কিভাবে করবে? মাথা দিয়ে ইশারা করবে। যদি মাথা দিয়ে ইশারা কেউ না করতে পারে, হ্যাঁ, তখন সে চোখে ইশারায় নামাজ পড়বে। হাত এমনি বাঁধবে, মাথা দিয়ে ইশারা করবে, মাথাও নাড়াইতে পারতেছে না, তখন কি করবে? হাত এভাবে বাঁধবে, চোখে ইশারা করবে, নিয়ত করবে, মুখ লড়তেছে না, মুখ লড়তেছে না, চোখে চোখে সে মনে মনে সে সূরা পড়বে, মনে মনে সে রুকু করবে, হ্যাঁ, চোখ দিয়ে ইশারা করে রুকু করবে, মাথা দিয়ে চেষ্টা করবে, যদি মাথায় না হয় চোখ দিয়ে ইশারা করে নামাজ পড়বে। হাত এভাবেই বাঁধা থাকবে, যখন রুকু করবে হাত ছেড়ে দিবে, চোখে শুধু ইশারা চলবে। সেজদা করবে তখনও চোখে ইশারা করবে। আর যদি কেউ চোখের শক্তি নেই তখন মনে মনে নিয়ত করে নামাজ পড়লেও নামাজ হয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তারপরও নামাজ ছাড়া যাবে না। প্রিয় বন্ধুরা, এভাবে ইশারায় নামাজ পড়তে পারবেন, শুয়ে নামাজ পড়তে পারবেন, মাথা নাড়ে নাড়ে নামাজ পড়তে পারবেন। যদি তাও না পারেন চোখের ইশারায়ও নামাজ পড়তে পারবেন। তো এই জন্য নামাজ কখনোই ছাড়া যাবে না, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। মৃত্যুর আগ পর্যন্ত নামাজ আদায় করতে হবে। এটা বিশ্ব নবী নিজে দেখিয়েছেন। নবীজি মৃত্যুবরণ করবেন, তারপরেও নামাজ ছাড়েন নাই। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর আগে যেই দুইটি শব্দ বলেছেন, এই দুইটি শব্দ অনেক দামি, এই দুইটি নসিহত অনেক দামি। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আস-সালাত আস-সালাত আস-সালাত। নবী তিনবার বলেছেন আস-সালাত মানে নামাজ, নামাজ, নামাজ। ও উম্মতেরা, আমি নবী আমার শেষ নসিহত তোমাদের কাছে করে গেলাম, নামাজ নামাজ নামাজ, ও উম্মতেরা নামাজ কখনোই ছাড়বা না। আরেকটা কথা বলেছেন, আওমা মালাকাত আইমানুকুম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেষ কথা, নামাজ নামাজ কখনোই ছাড়া যাবে না। এবং নবীজি বলেছেন, অধীনস্থ যারা আছে তাদের সাথে কখনোই খারাপ ব্যবহার করা যাবে না। তাহলে আসুন আমরা কোনো অবস্থাতেই নামাজ ছাড়ব না, আমরা যে কোনোভাবেই হোক নামাজ আদায় করব। দাঁড়িয়ে নামাজ না পড়তে পারলে বসে পড়তে হবে, বসে না পড়তে পারলে শুয়ে পড়তে হবে, শুয়েও যদি না পড়তে পারেন তাহলে মাথা নাড়ায়া আপনি নামাজ পড়তে হবে। যদি মাথাও না নাড়াইতে পারেন চোখের ইশারায় নামাজ পড়তে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জেনে বুঝে আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।